নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব একটা একটু অন্য টাইপের tiffin recipe, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু আর খুব কম উপকরণে বাড়িতে থাকা জিনিসপত্রই তৈরি করা যায়। তো আসুন দেখে নিই রেসিপিটা। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি দু বাটি জল। এই বাটিটা দিয়েই আমি সমস্ত কিছু মাপবো। দু বাটি জল দিয়ে দিয়েছি, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম আর জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লঙ্কা গুঁড়ো, এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গোটা জিরে। এখন দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। 2 চা চামচ মতো ধনেপাতা কুচি আর 1 চা চামচ তেল দিয়ে দিয়েছি। আর জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন যে বাটি দিয়ে জল দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি সুজি অল্প অল্প করে গরম জলের মধ্যে দিতে হবে আর সমানে নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু সুজি দলা পাকিয়ে যাবে আর সেক্ষেত্রে এই রান্নাটা আর করাই যাবে না। তো দেখুন আমি একদম খুব স্মুথভাবে সুজিটাকে নেড়ে নেড়ে অনেকটাই শুকিয়ে ফেলেছি। আর খুব সামান্য সময় লাগবে, সুজি খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। আর তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু এটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে যখন হাতে করে এটাকে গোল বলের মতো তৈরি করা যাবে তখন জানবেন যে আপনার সুজি একদম রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে দেবো। আর সুজিটা কড়াইয়ের মধ্যে থাকলে আরও শুকনো হয়ে যাবে, কেননা কড়াইটা গরম আছে, সেই জন্যে অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর সুজিটা সামান্য একটুখানি ঠান্ডা হতে দেবো, একদম ঠান্ডা হওয়া কিন্তু চলবে না, একটু গরম গরম অবস্থায় থাকবে। তখন আমরা সুজিটাকে নিয়ে আবারও কাজ করব। তার মধ্যে আমি আলুর পুরটা তৈরি করে নিচ্ছি, সেজন্য কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হিং, দুটো কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে লঙ্কাটা আপনারা বুঝে দেবেন। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি আর দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কালারের জন্য দিয়ে দিয়েছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এখন এই পেঁয়াজ লঙ্কা সব ভালো করে ভেজে নেব। কোয়ার্টার চা চামচ মতো আদা গ্রেট করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি আর সুইট কর্ন আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা। এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও পারেন। যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি সেজন্য একটুখানি এইসব দিলে খেতেও ভালো লাগে আর পুষ্টিগুণটাও বৃদ্ধি পায়। এখন একটা বড় সাইজের আলু আগেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেটা গ্রেট করে দিলাম। আপনারা চাইলে ম্যাশ করেও দিতে পারেন। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এতে করে আলুটা একটু শুকনো শুকনো হলে পুরটা তৈরি করতে সুবিধে হবে। দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ আর কোয়াটার চা চামচ বিট লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। লবণটা আগে দিইনি, তার কারণ হচ্ছে সেক্ষেত্রে আলুটা আরও পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিয়েছি 1 চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এসবও ব্যবহার করতে পারেন, আমি আর ওগুলো দিলাম না। এমনিতেই এই পুরটা খুব ভালো খেতে হয়। আর এখন পুরটা প্রায় তৈরি হয়ে গেছে। এই সময় দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। এটাও অপশনাল, আপনার কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও ক্ষতি নেই। আর একদম শেষে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়ো। জিরে কড়াইতে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর পুর কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দেবো আর পুরটা ঠান্ডা হতে দেবো। এর মধ্যে আমার সুজিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়ার মতো হলেই হবে, একদম ঠান্ডা হলে কিন্তু চলবে না, আগেই বলেছি। তো সুজিটাকে আমি আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এখন এই সুজির মধ্যে থেকে একটা করে ছোট ছোট বল, মানে লেচির মতো তৈরি করে নেবো। আর তারপরে এইভাবে হাতে করে একটু ফ্ল্যাট করে নেব। যতটা সম্ভব পাতলা করে নিতে হবে সুজির এই লুচিটা। তারপরে মাঝখানে ভরে দেবো আলুর পুর, আর সব দিক থেকে সুজির এই ডোটা নিয়ে এসে এসে আলুটা মাঝখানে রেখে বন্ধ করে নিতে হবে। আর তারপরে এইভাবে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে বলটা তৈরি করে নেব। দেখতে হবে যেন সুজির বলে কোনো ক্র্যাক না থাকে। আপনার সুজির ডোটা যদি ঠিকঠাক তৈরি হয়ে থাকে তাহলে এই বলটাও কিন্তু খুব সুন্দর একদম ক্র্যাক ফ্রি তৈরি হবে, না হলে পরবর্তীকালে সুজির বলগুলো ভেঙে যেতে পারে। ঠিক একইভাবে আমি সমস্ত সুজির বলগুলো এইভাবে মাঝখানে আলুর পুর দিয়ে দিয়ে তৈরি করে নিচ্ছি। তো আমি সবগুলো সুজির বল এইভাবে তৈরি করে নিয়েছি। আর এখন স্টিমার বসিয়ে দিয়েছি গ্যাসে, জল দিয়েছি কিছুটা, আর ওপরে জালিটা বসিয়ে দিলাম। আর সুজির বলগুলো এই জালির মধ্যে রাখবো। এখানে একটা ছোট্ট টিপস দিই, জালিটাতে আগে তেল ব্রাশ করে তারপরে সুজির বলগুলো রাখা দরকার, তা না হলে কিন্তু বলগুলো জালির মধ্যে আটকে যাবে আর পরবর্তীকালে আর স্টিমের পরে তোলা যাবে না। কিন্তু আমি দেখেছি যে জালিতে তেল ব্রাশ না করে যদি বলগুলোর তলায় তেল লাগিয়ে দেওয়া যায় তাহলে আরও বেশি সুবিধে হয় স্টিমিংয়ের পরে বলগুলো তুলে নেওয়ার জন্য। তো এটা একটা ছোট্ট টিপস ছিল। 10 মিনিট স্টিম করে নিয়েছি আর দেখুন কতটা সাইনি হয়ে গেছে বলগুলো। আপনারা এই অবস্থাতেই কোনো আচার, চাটনি বা সসের সাথে পরিবেশন করতে পারেন। আর আমি এটাকে এক্সট্রা একটু টেস্ট দেওয়ার জন্য প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, সাদা তেল গরম করে দিয়ে দিয়েছি 1 চা চামচ মতো গোটা কালো সর্ষে, সামান্য একটুখানি হিং, আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটা খুব সুন্দর আসবে। আপনারা লঙ্কা গুঁড়ো না দিতে চাইলে হলুদ গুঁড়োও দিতে পারেন। 2-3টে কারি পাতার ডাল দিয়ে দিয়েছি, এতে করে তেলের মধ্যে খুব সুন্দর কারি পাতার গন্ধ আসবে আর এই বলগুলোর মধ্যেও সেই গন্ধটা ইনফিউজ হয়ে যাবে, খেতে ভালো লাগবে। স্টিম করে রাখা বলগুলো এখন আমি এই তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে দুই পিঠে একটু কালার আসা পর্যন্ত রান্না করে নেব। আর একদমই খুব বেশি ভাজা ভাজা করার কিন্তু দরকার নেই, সামান্য একটু কালার এলেই হবে। দেখতে অনেকটা আকর্ষণীয় হয়ে যাবে, বাচ্চাদের খেতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বলগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন আমি এটাকে সসের সাথে পরিবেশন করে দেবো। এই টমেটো সসের রেসিপিটাও কিন্তু আমার ওপরে লিঙ্কে দিয়ে রাখছি, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আর এখন পরিবেশন করে দিয়েছি। এই পরিমাণ খাবার কিন্তু দুজন বড় মানুষের জন্য যথেষ্ট। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.